আসসালামু আলাইকুম। পুরো বিশ্ব জুড়ে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির পরও রয়েছে পাল্টাপাল্টি হামলা। ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যেও লেবাননে ব্যাপক হামলা চালিয়েছে এবং পাল্টা জবাবে যে কোনো সময় ইসরায়েলের ভূখণ্ডে আবার রকেট ও ড্রোন হামলা করবে মুসলিম বিশ্বের মানবিক সংগঠন হিজবুল্লাহ। আর এরই মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে সকল গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। এবার হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প। আরও জানিয়ে দেব, ভেস্তে যাচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি। অন্যদিকে দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীল করছে ইসরায়েল, দাবি ইরানের। একই সঙ্গে জানিয়ে দেব, যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি বিমান হামলায় লেবাননের নিহত বেড়ে এগারো জন। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, রুশ ও সিরিয়ার বিমান হামলায় পিছু হটছে এখন বিদ্রোহীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরান সহ সকল মুসলিম বিশ্বকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট সেকশনে এস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প। গত পাঁচই নভেম্বর মার্কিন নির্বাচনে ভূমিধস জয় পান রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশে জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। তার আগেই হামাসকে কড়া বার্তা দিলেন তিনি। ট্রাম্প নিজে ট্রুথ সোশ্যাল দেওয়া এক পোস্টে লিখেছেন, শপথ নেয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্তি করে দেওয়া না হয় তাহলে মধ্যপ্রাচ্যে মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের ভয়াবহ সমস্যা হবে। গত বছরে সাতই অক্টোবর গাজা থেকে ইসরায়েলে ব্যাপক হামলা চালায় হামাস। সেই সঙ্গে হামাসের যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করে দেশটিতে তাণ্ডব চালায়। এতে অন্তত এক হাজার দুইশো জন নিহত হয়েছে। এছাড়া সেই সময় দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করে হামাসের যোদ্ধারা। জিম্মিদের মধ্যে ইতিমধ্যে কয়েকজন মারা গেছেন এবং বেশ কয়েকজন মুক্তি দিয়েছে হামাস। তবে এখন হামাসের হাতে সাতানব্বই জন জিম্মি রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার আগেই জিম্মিদের মুক্তি চেয়েছেন ট্রাম্প। ভেস্তে যাচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অভিযোগ করেছে, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হিজবুল্লাহ প্রথম ইসরায়েলি সেনা চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে। ওই হামলার জবাব হিসেবে সশস্ত্র গোষ্ঠীর কিছু অবকাঠামোকে লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর রাখতেই এটি করতে হয়েছে বলে দাবি করেছেন আইডিএফ কর্মকর্তারা। হিজবুল্লাহর পক্ষ থেকে অবশ্য ইসরায়েলের এমন অভিযোগ অস্বীকার করা হয়েছে। তারা বলছে, আবারও লেবাননে হামলা চালানোর মধ্যেই ইসরায়েল প্রথম যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ওই হামলায় যে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে সেটির জবাবে প্রতিরক্ষামূলক সতর্কতা হিসেবে ইসরায়েল একটি সেনা চৌকি লক্ষ্য করে মর্টার হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের মাউন্ট ডোভ এলাকায় চালানো হিজবুল্লাহর ওই হামলায় যদিও কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। হিজবুল্লাহ হামাসকে হামলাকে আরও যুদ্ধবিরতি চুক্তির গুরুতর লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল শক্তভাবে এই হামলার জবাব দেবে বলেও হামলার ঘটনার পর এক প্রতিক্রিয়ায় বলেন নেতানিয়াহু। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে গত এক বছরের বেশি সময় ধরে সংঘাত চলছে। সম্প্রতি তারা সরাসরি যুদ্ধেও জড়িয়ে পড়ে। এ অবস্থার অবসানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত সাতাশে নভেম্বর দুপক্ষে যুদ্ধবিরতিতে সম্মত হয়। যদিও গত সপ্তাহে যখন যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করা হয়েছিল তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছিলেন, হিজবুল্লাহ চুক্তি শর্ত ভঙ্গ করলে সেটার জবাবে পাল্টা হামলা হামলা চালাতে দ্বিধাবোধ করবে না তার দেশ। এরপর সোমবার পাল্টা পাল্টি হামলার যে ঘটনা ঘটেছে তাতে আবারও সংঘাততম পরিস্থিতি তৈরি হয়েছে। গত সাতাশে নভেম্বর যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল সেটির মাধ্যমে দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের অবসান ঘটতে যাচ্ছে বলে আশা করা হয়েছিল। চুক্তিতে বলা হয়েছিল, লেবাননে বেসামরিক ও সামরিক বা অন্যান্য রাষ্ট্রীয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণাত্মক কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিরুদ্ধে হিজবুল্লাহ ও ইসরায়েলের কোনো হামলা চালাতে পারবে না। এমনকি লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলে হামলা চালাতে চায় সেখানেও বাধা সৃষ্টি করবে হিজবুল্লাহ। চুক্তিতে লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে নিজেদের সশস্ত্র উপস্থিতি তুলে নিতে হিজবুল্লাহকে ষাট দিন সময় দেওয়া হয়েছে। একই সময়ের মধ্যে ইসরায়েল ও লেবানন থেকে তাদের সেনা সদস্যদের প্রত্যাহার করবে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছিল। চুক্তি কার্যকরের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স বিদ্যমান ত্রিপক্ষীয় ব্যবস্থায় যোগ দেবে বলে শুরু থেকেই জানা গিয়েছিল। এ ব্যবস্থায় বর্তমানে লেবাননের সামরিক বাহিনী, ইসরায়েলি বেসামরিক এবং সামরিক বাহিনী এবং লেবাননের জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী ইউনিফিল অন্তর্ভুক্ত রয়েছে। দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীলতা করছে ইসরায়েলি, দাবি করছে ইরান। আলেপ্পোর নিয়ন্ত্রণ এইচটিএস বিদ্রোহীদের হাতে যাওয়ার পর থেকে উত্তাল সিরিয়ার পরিস্থিতি। সশস্ত্র গোষ্ঠীগুলোকে ঠেকাতে মরিয়া সিরিয়ার সরকার এবং তার বাহিনী। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন আবারও অস্থিতিশীল হয়ে পড়ল সিরিয়া? ইরান বলছে, নেতানিয়াহু প্রশাসনের মদদেই নতুন করে উত্তাল হয়ে উঠেছে সিরিয়া। মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করাই ইসরায়েলের মূল উদ্দেশ্য, দাবি তেহরানের। ভূমি দখলের নেশায় সিরিয়ার গৃহযুদ্ধকে আরও উস্কে দিয়েছে জায়নবাদীর অভিযোগ তেহরানের। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেরি বলেন, জায়নবাদী ইসরায়েলি প্রশাসন বারবারই বিভিন্ন সন্ত্রাসীবাদী গোষ্ঠীকে সমর্থন করে আসছে। নিশ্চিতভাবেই তাদের উদ্দেশ্য দখলদারের বিরুদ্ধে প্রতিরোধকে দুর্বল করে তোলা, বিভিন্ন ইসলামী গ্রুপকে ব্যবহার করে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি নেতানিয়াহু প্রশাসনের বহু পুরানো চক্রান্ত। সন্ত্রাসীবাদীদের পুনরা উত্থান ঠেকাতে পুরো মধ্যপ্রাচ্য এক হয়ে কাজ করবে এমন আশা প্রকাশও করেছে ইরান। ইসমাইল বাঘেরি আরও বলেন, সন্ত্রাসীবাদের ভয়াবহতা মধ্যপ্রাচ্যই জানে, তাদের পুনরা উত্থান বন্ধ এবং সবাই এক হয়ে কাজ করা উচিত। যদি দ্রুত সম্ভব তাদের পতন ঘটানো হবে বলে জানিয়েছে এই নেতা। এরই মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে সাক্ষাৎ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আশ্বাস দেন সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষা সব ধরনের সহায়তা দেয়ার। এর আগে রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, সিরিয়ার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে তেল আবিব। যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি বিমান হামলায় লেবাননে আরও এগারো লেবানিজ নিহত হয়েছে। গত সপ্তাহে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর লেবানন জুড়ে বৃহত্তম বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার এ হামলায় কমপক্ষে আরও এগারো জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ অঞ্চলীয় হারিসি গ্রামে ইসরায়েলি বিমান হামলায় পাঁচজন নিহত এবং দুজন আহত হয়েছে এবং তাল্লোসা গ্রামে আরও একটি বিমান হামলায় আরও চারজন নিহত এবং দুজন আহত হয়। মঙ্গলবার আজকের এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিজনেস স্ট্যান্ডার্ড। এতে বলা হয়েছে, গত বুধবার ষাট দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে নিক্ষেপ করে হামলা। এর জেরে বিমান হামলার জবাবও দিয়েছিল ইসরায়েল। হিজবুল্লাহ লেবাননের সেবা ফার্মস নামে পরিচিত একটি বিতর্কিত ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চল মাউন্ট ডোভের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রতিক্রিয়ায় ইসরায়েলের সেনাবাহিনী লেবানন জুড়ে হিজবুল্লাহ যোদ্ধা অবকাঠামো এবং রকেট লঞ্চারগুলোর বিরুদ্ধে গভীর রাতে একের পর এক বিমান হামলা চালায়। হিজবুল্লাহর এক বিবৃতিতে বলেছে, এটি ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের পরে প্রতিক্রিয়ামূলক এবং সতর্কতামূলক প্রতিক্রিয়া হিসেবে এগুলি চালিয়ে যাচ্ছে তারা। তাদের অভিযোগ, যুদ্ধবিরতি পর্যবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত মধ্যস্থকারীরা ইসরায়েলের বিরুদ্ধে আসা অভিযোগ খতিয়ে দেখতে ব্যর্থ হয়েছে। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম অনুসারে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের আগে ইসরায়েলি দক্ষিণ লেবাননে কমপক্ষে চারটি বিমান হামলা এবং একটি আর্টিলারি ব্যারেজ হামলা করেছে, যার মধ্যে একটি ড্রোন হামলা ছিল যা একটি মোটরসাইকেলে একজন ব্যক্তিকে হত্যা করে। এছাড়া আরেকটি হামলায় লেবাননে নিরাপত্তা সেবার একজন কর্পোরাল নিহত হন। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতি চুক্তির অধীনে প্রতিশোধ নেয়ার অধিকার আছে তাদের। লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরি লেবাননের আকাশ সীমানা লঙ্ঘন করে পঞ্চাশ বারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন করার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেছেন। রুশ এবং সিরিয়ার বিমান হামলায় পিছু হটছে বিদ্রোহীরা। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ এলাকা দখল নিয়েছে বিদ্রোহীরা।
তাদের হামলার কাছে পিছু হটেছে দেশটির সেনাবাহিনী। তবে এবার তাদের পাশে দাঁড়িয়েছে মিত্র দেশ রাশিয়া, ফলে পিছু হটতে শুরু করেছে বিদ্রোহী সেনারা। এ খবর দিয়েছে খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারি বিরোধী যোদ্ধাদের অগ্রযাত্রাকে থামাতে রাশিয়া যৌথ হামলা চালিয়েছে। সিরিয়ার শহর ইদলিব ও আলেপ্পোতে বিদ্রোহীদের অবস্থানকে নিশানা করে এ হামলা চালানো হয়েছে। এ হামলার পর বিদ্রোহীরা কিছুটা পিছু হটতে শুরু করেছে। এর আগে কয়েকদিন ব্যাপক সফলতা অর্জন করে বিদ্রোহীরা। সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম ও তার মিত্ররা গত কয়েকদিনে নাটকীয়ভাবে অগ্রসর হয়েছে। তবে গত চব্বিশ ঘন্টায় এ গতি কিছুটা শিথিল হয়ে গেছে। আল জাজিরা সাংবাদিক সিনেম কোসেলগু বলেন, সিরিয়ার বিরোধীদের অগ্রগতি অব্যাহত রয়েছে, তবে এটি আগের মতোই গতিশীল নয়। গত দুই দিনের মধ্যে সংকট নিয়ে আলোচনার কূটনৈতিক প্রচেষ্টায় বেড়ে যাওয়ার গতিও কমে গেছে। আল জাজিরা জানায়, বিদ্রোহীরা এখনো আলেপ্পোর দক্ষিণে হামার উপকণ্ঠ অবস্থান করেছে। তাদের তেল রিফাত শহরে বেশিরভাগ দখল করেছে। এলাকাটিতে কুর্দি নেতৃত্ব অধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের কুর্দিদের নিরাপদে সরে যাওয়ার জন্য অনুমতি দেওয়ার জন্য একটি মানবিক করিডোর আহ্বান জানায়। এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদনে বলা হয়, আলেপ্পো শহরে দখল করে নিয়েছে হায়াত তাহরির আল শাম নামে বিদ্রোহী গ্রুপ। এরপর ওই বিদ্রোহীরা শহরে থাকা সিরিয়ান প্রেসিডেন্ট বাশার আল আসাদের রাজপ্রাসাদে ঢুকে পড়ে। রাজপ্রাসাদ ছাড়াও নিকটবর্তী আলেপ্পো সামরিক একাডেমি ও নিয়ন্ত্রণে নেয় এই বিদ্রোহী গোষ্ঠী।